জয় মা দয়াময়ী। তো দেখো আজকে কিন্তু কৌশিকী অমাবস্যা, দেখো কৌশিক অমাবস্যার আজকে দেখো মাকে ভোগ দেব। দেখো মায়ের ভোগ রেডি করে নিয়েছি, ফল মূল, মায়ের পরমান্ন আর লুচি আর হচ্ছে ফুল টুল সব রেডি। পুজো কিন্তু এখন শুরু করে দেবো। এই যে ধুনো জ্বলছে একদম বিকেল বিকেল সময় পুজো করতে করতে কিন্তু আমার একদম সন্ধ্যা সন্ধ্যা পার হয়ে যাবে। যেহেতু জানোই আজকে ভাদ্র মাসের অমাবস্যা, যাকে বলা হয় কৌশিক অমাবস্যা। অমাবস্যা তো জানোই বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই অমাবস্যাকে বলা হয় তারা রাত্রি। এই দিনেই সাধক বামদেব মা তারার সাধনায় সিদ্ধি লাভ করে মায়ের দর্শন পেয়েছিল। ঠিক আছে, তো দেখো একদম কিন্তু পুজোর পরে দেখাবো। আর এই দেখো একদম আজকে কিন্তু বিকেল বিকেল রয়েছে, দিনের বেলা আমার পুজো করতে করতে কিন্তু একদম সন্ধ্যা পার হয়ে যাবে। বিকেলবেলা দেখছো মায়ের পুজো হবে। এখন ধুনো টুনো সব জ্বালিয়ে নিয়েছি, প্রদীপ ধূপ সব জ্বলছে। এক্ষুনি আমি মায়ের পুজো শুরু করে দেবো। আর একবারে তোমাদেরকে দেখাবো কিন্তু পুজোর পরে, ঠিক আছে? বাড়িতে গিয়েও তো জানো মা তারার পুজো রয়েছে আজকে, মা তারার বিশেষ পুজো। তো এই দেখো একদম পুজো টুজো হয়ে গেছে। পুজো টুজো হয়ে যাওয়ার পরে একটু ভিডিও করলাম তোমাদের জন্য, তো নাহলে মনেই থাকতো না, আমি ভিডিওটা করতে ভুলেই যাচ্ছিলাম প্রায়। এই দেখো পুজো হয়ে গেছে, মায়ের কর্পূর আরতি হয়েছে। আর এই দেখো পীর বাবার এখানে আমি তো বাইরে যাইনি, ভিতর থেকেই দিয়েছি পীর বাবাকে। তো এই দেখো কত সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এক ভক্ত এসেছে, জানি ওরা সবসময় আসে, ওদেরকে মায়ের ভোগ দিয়ে দেবো। তারপরে একদম চলে যাব বাড়ি। এই দেখো ভক্তদেরকেও ভোগ দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমি ভোগ টোগ গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এক্ষুনি কিন্তু আমি বাড়ি চলে যাব, তারপরে তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে মায়ের স্নান, মা তারার বিশেষ পুজো। আজকে মা তারার বিশেষ পুজো করবো আমি রাত্রে, অনেক রাত্রে 12টা 1টার সময় হয়তো আমার পুজো শেষ হবে, জানি না কয়টা বাজবে। তো এখন আমি একদম বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? সকলে তো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, তারপরে তোমরা সকলে মিলে দেখতে পারবে মায়ের স্নান, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। সাথে থাকো। একদম চলে যাচ্ছি এখন বাড়ি। দেখো মায়ের চরণে অনেকের নামেই আমি কিন্তু ফুল দিয়ে দিয়েছি, সেটা কিন্তু নামগোত্র আমি বলি না, প্রথমে বলে ভুল করেছিলাম, আমি বলি না, আমি নামগোত্র ভিডিওতে বলি না, কিন্তু মায়ের চরণে ফুল দিয়ে দিই। যারা যারা নামগোত্র দিয়েছো তারা তো অবশ্যই জানো। দেখো একদম বাড়িতে চলে এসেছি। এবারে দেখো মাকে কিন্তু আমি নামিয়ে নেব, মাকে নামিয়ে স্নানের পাত্রে রাখবো, মাকে স্নান করাবো। এই দেখো মাকে একদম আমি স্নানের পাত্রে রেখে দিয়েছি। আস্তে আস্তে মায়ের সব কিছু খুলে মায়ের স্নানের ড্রেস পরিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। আর সব কিছু কিন্তু দেখাবো না, কারণ ক্যামেরার সামনে তো মাকে কাপড় ছাড়া রাখা যাবে না।
কাপড় ছাড়া মাকে দেখাবো না, তাই তোমাদেরকে একটু দেখিয়ে তারপরে আমি ভালো করে কিন্তু মাকে ম্যাসাজ করে দেই দুধ, দই, ঘি, মধু, অগরু, গোলাপ জল দিয়ে। আর কাপড় থাকলে না মানে ভালো পরিষ্কার হয় না, আর কাপড় ছাড়া করলে মা বেশি আরও চকচকে থাকবে, বুঝেছো? কাপড় ছাড়া আমি ক্যামেরার সামনে তো করতে পারবো না, তাই। আর বেশি আজকে অনেক রাত্রি হয়ে গেছে, প্রচুর টাইম লাগবে ওরকম কাপড় বারবার খোলাতে পরাতে, ভিডিও যখন করি বারবার আমাকে খোলাতে পরাতে হয় তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো, এই দেখো কিন্তু মায়ের স্নান একদম হয়ে গেছে। এটা কিন্তু একদম আমি স্নান করার পরেই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? মায়ের স্নান কমপ্লিট একবারে কিন্তু তোমাদেরকে এবারে মায়ের সাজের পরে দেখো, মাকে সুন্দর করে মুছিয়ে একবারে মাকে সুন্দর করে সাজিয়ে নেব। এই দেখো মাকে কিন্তু আমি একদম সাজিয়ে ফেলেছি। এবারে মায়ের জায়গায় রাখবো। তার আগেই দেখো মায়ের এই যে স্নানের জল, পিছনেই তোমরা দেখতে পাচ্ছ যে গামলাটার মধ্যে দেখতে পাচ্ছ মায়ের যে স্নানের জল। মাকে আগে দেখো কত সুন্দর লাগছে। আর মায়ের যে স্নানের জল, এই জলটাও কিন্তু প্রচুর কাজে লাগে, এই জলটারও প্রচণ্ড শক্তি, বুঝলে? এই জলটা তোমরা কিন্তু কী করবে, যাদের বাড়িতে মায়ের পিতলের মূর্তি রয়েছে তারা কিন্তু মাকে স্নান করিয়ে সেই জলটা বাড়ির সকলের মাথায় একটু করে দেবে। আর যদি খেতে পারো তোমরা, তো একটু আলতা যদি দাও তাহলে কিন্তু খাবে না, আমি যেহেতু আলতা দিয়েছি তাই আমরা কেউ খাবো না। আলতা যদি না দাও তাহলে কিন্তু সকলে একটু করে খেতে পারো মায়ের চরণামৃত হিসেবে, ঠিক আছে? আর না হলে সম্পূর্ণ জলটা বাড়ির জবা গাছ বা তুলসী গাছের গোড়ায় দিয়ে দেবে, দেখবে যেন মাটিতে না পড়ে, এই জলটারও প্রচণ্ড শক্তি। আর দেখো মাকে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছি একদম। মা তারার আজকে বিশেষ পুজো, মা তারাকেও দুধ গোলাপ জল দিয়ে গামছা মধ্যে নিয়ে সুন্দর করে মাকে মোছাবো। কিন্তু এরপরে তোমাদেরকে দেখাবো একদম পুজোর সময়, আমি পুজো করতে করতে ভিডিও করবো মাঝখানে মাঝখানে, সেটুকু তোমাদের ছোট ছোট করে দেখাবো। চলো তো এবারে দেখে নেওয়া যাক মায়ের পুজো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো একদম। আমি সব কিছু রেডি টেডি করে নিয়ে পুজো করতে করতে যখন পুজো চলবে তার মাঝখানে দেখাবো। তো এই যে দেখো পুজো কিন্তু চলছে। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই পাঁচটা প্রদীপ, কৌশিকী অমাবস্যার দিন এই পাঁচটা প্রদীপ, আমি পঞ্চপ্রদীপ দেইনি, পাঁচটা নতুন মাটির প্রদীপ ঘি, তেল আর কর্পূর, সর্ষার তেল, ঘি, কর্পূর দিয়ে জ্বালিয়েছি, একদম সব কিছু দিয়ে জ্বালিয়ে মায়ের পুজো করছি। এই নতুন মাটির প্রদীপ লাগে এই দিনে। আর এই দেখো মাকে সুন্দর করে ভোগ দিয়েছি। আর এই যে এটা ঘিয়ের প্রদীপ, কর্পূর দেওয়া আছে, এই ঘিয়ের বড় বড় মাটির সরার মধ্যে এই ঘিয়ের প্রদীপটা কিন্তু মায়ের সামনে সারা রাত্রি জ্বলবে। এই দেখো মা তারাকে কত সুন্দর লাগছে এই দিনে, যেন মায়ের কি বলবো, মায়ের রূপটা অন্যরকম হয়ে যায় আর অন্যরকমই একটা ফিলিংস, এই দিনের অনুভূতিটাই অন্যরকম, কি বলবো বলে ভাষায় বোঝানো যাবে না। তোমরা মোবাইলে দেখছো জন্য হয়তো বুঝতে পারছো না। এই দিনের একটা আলাদা অনুভূতি, আলাদা ফিলিংস, আলাদা অনুভব, ঠিক আছে? তো দেখো এই যে আমি কিন্তু আগেই দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু সারা রাত্রি জ্বলবে মায়ের সামনে। তো দেখো এখন কিন্তু আমার পুজো শেষ হয়ে গেছে। পুজোর পরে তোমাদেরকে দেখাচ্ছি মাকে।
একদম পুজোর মাঝখানে দেখালাম, তারপরে এটা পুজো শেষ হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। ছোট ছোট করে, ছোট ছোট করে ক্লিপ নিয়েছি, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। সকলকে পুজো দিয়েছি, কিন্তু জানোই যেহেতু রাত্রিবেলা জবা ফুলগুলো চুপসে গেছে, বাসি হয়ে গেছে ফুলগুলো, যার জন্য তাও কী করবো, অমাবস্যার দিন দিতে হয়েছে, দিয়েছি। ফুলগুলো যদি ফুটে থাকতো আরও ভালো লাগতো। তো প্লাস্টিকের জবার মালাই দিয়েছি। আর মায়ের দেখো ত্রিশূল, মা তারার ত্রিশূল, কিন্তু এটা মা তারার ত্রিশূল মা তারার কাছে দিয়েছি। অন্যদিন সাইডে টবের মধ্যে রাখি, কিন্তু আজকে মা তারার ত্রিশূল মা তারার কাছে দিয়েছি। আর মা তারাকে দিয়েছি পাঁচ রকমের ফল, সেটা কিন্তু মালায় একদম ঢাকা পড়ে গেছে। পাঁচ রকমের ফলের মধ্যে কৌশিকী অমাবস্যায় কিন্তু অবশ্যই যারা মা তারার পুজো করো ওরা লাল ফল কিন্তু রাখতেই হবে। সেই জায়গায় আমি দিয়েছি আম আর বেদানা, আম, বেদানা, পেয়ারা, মৌসম্বি, এই কটাই দিয়েছি মনে হয়, মনে পড়ছে, পেয়ারা দিয়েছিলাম, ঠিক আছে। দেখো কত সুন্দর করে দিয়েছি, এগুলো কিন্তু দিতেই হবে কৌশিকী অমাবস্যার দিন। কৌশিক অমাবস্যায় তোমরা অবশ্যই কিন্তু পাঁচটা মাটির নতুন প্রদীপ জ্বালাবে, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা দয়াময়ী।